Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। কি আজকে অনেক দিন পর এই ব্যাকগ্রাউন্ডটা দেখে চিনতে পারছো? হ্যাঁ, আমি আবার প্রায় 1.5 মাস পরে ফিরে এসেছি নিজের সংসারে। আমার ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছো, বেশ খুশি খুশি মনেই বলছি। তোমরা যারা যারা আমার লাইভে থাকতে বা লাইভ দেখতে তারা তো জানতেই, কিছু কারণে আমি বাবার বাড়িতে ছিলাম প্রায় 1.5 মাস। এবার পুজোটা ওখানে কাটিয়েছি, সেই জন্য আমি বারবার বলি এবার পুজোটা আমার একদম ভালো কাটেনি। বাবার বাড়িতে কাটিয়েছি বলে না, অনেক ঝামেলার মধ্যে ছিলাম আমরা দুজন বিশেষ করে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, ফিরে এসেছি। দুদিন হয়ে গেছে আসা, দুদিন কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ প্রচণ্ড বাড়িতে কাজকর্ম এটা সেটা ছিল, অনেক কিছু গোছানোর ছিল, অনেক কিছু কেনা, মানে হয় না 1.5 মাস পরে একটা সংসারে ফিরে আসা মানে অনেক কিছু ছিল, ছেলে মানুষ একা একা সব কিছু সামলিয়েছে। যাই হোক, ওইসব কথা বাদ দাও, এবার আসি ব্রেকফাস্টে। আজকে অনেক দিন পর ব্রেকফাস্টে হবে ডিম টোস্ট। এই 1.5 মাসে বাবার বাড়িতে আমি ডিম টোস্ট টিম টোস্ট এগুলো কিছু খাইনি, তো আজকে এটা বানাচ্ছি। আর হাজব্যান্ডও রিলিফ পেয়েছে, এই কদিন তো ওকেই তিনবেলা খাবার দাবার সব কিছুর ব্যবস্থা করতে হচ্ছিলো। তো ব্রেকফাস্টের প্রিপারেশান করতে করতে এদিকে হাজব্যান্ড আর মেয়ে গিয়েছিল ছাদে। ছাদ থেকে দেখো নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, আর আমি বলেছিলাম কিছু পুদিনা পাতা আনতে, তো পুদিনা পাতা নিয়ে এসেছে। তার সাথে সাথে আবার এই গাছ থেকে এই ফুলগুলোও নিয়ে এসেছে, পঞ্চমুখী জবার। এই ফুলটার নাম আমি ঠিক জানি না, তবে গাছ ভর্তি হয়ে কিন্তু ফুলগুলো হয়। ব্রেকফাস্ট বানানো কমপ্লিট। ডিম টোস্টের ভিডিও তো এর আগে আমি অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর ডিম টোস্ট বানানোর ভিডিও শেয়ার করার কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এই প্লেটটা রিসেন্ট মেয়েকে কিনে দেওয়া হয়েছে, ভীষণ পছন্দ করছে। সকাল সন্ধ্যের স্ন্যাক্সটা এখনও এই প্লেটেই খাচ্ছে। এখানে ওদের বাবা মেয়েকে দিয়েছি, ওরা গরম গরম খাক, তারপরে আমারটা রেডি করে আমি নিয়ে ওদের পাশেই বসে পড়বো। তো এই তো রেডিও করে নিয়েছি। আমারগুলো না লাস্টের দিকে কেমন ভেঙে ভেঙে যাচ্ছিলো, আসলে অনেক দিন পর রান্নাবান্না করছি তো হয়তো সব কিছু পারফেক্ট হচ্ছে না। রান্নাবান্না সেরে তো সকালে জলখাবারটা খাওয়ার পরে হাজব্যান্ড তো চলে গেল ওর কাজে, আমি বেশ কিছুক্ষণ একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে একটু বাইরের দিকটায় আসলাম, এসে দেখছি গাছে না বেশ কিছু পাকা পাকা লঙ্কা হয়ে আছে। আর এই গাছটা সারা মানে কি বলবো, সারা যতদিন ধরে গাছটা লাগানো হয়েছে একটা দুটো করে করে না এরকম লঙ্কা দিতেই আছে, মানে গাছে ফল হতেই আছে। তো ভাবলাম এই লঙ্কাগুলো তুলে নিয়ে যাই, আজকে তো চিকেন রান্না হবে, চিকেন রান্না দেবো। দেখো কি সুন্দর লাল টুকটুকে হয়ে আছে লঙ্কাগুলো। বেশ কিছু কাঁচা লঙ্কাও ছিল, মানে সবুজ লঙ্কাও ছিল, সেটা আর তুললাম না, ওগুলো থাক লাল হোক এরকম, তারপরে আবার তুলবো। এখানে চিকেনের জন্য সমস্ত মশলাপাতি নিয়ে নিয়েছি আর সব জোগাড় করে রেখেছি। আর এদিকে কিছুটা জোগাড় করে রেখেছি, এটাই কি চিকেনের কিছু সলিড পিসকে একটু ম্যারিনেট করে রাখবো চিকেন পাকোড়া খাওয়ার জন্য। হাজব্যান্ড তো মানে এই কদিন নিজের মতো করে রান্নাবান্না করে খেয়েছে, তো ও এখন মানে কোনটা আগে রান্না করব কোনটা পরে রান্না করব ও মানে কিছু বুঝতে পারছে না। তো সবার আগে চিকেনটাই নিয়ে এসছে, ঠিকমতো চিকেন রান্না করে খেতে পারেনি তাই। এদিকে মশলাটাও করে নিয়েছি। মশলাটা একদম তোমার ফাইন পেস্ট করি না আমি, একটু দানা দানা রাখি যাতে শিলে বাটা মশলার মতো লাগে। আর এইদিকে হচ্ছে তোমার ব্রেকফাস্টে যা বাসনপত্র ছিল সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে ভাবলাম একটু চুলটা শুকিয়ে নিই। আসলে আজকে শ্যাম্পু করেছি তো, এতটা ভেজা চুল থাকলে না পরে গিয়ে আবার মাথা ব্যথা করবে। তো কিছুক্ষণ বসে চুলটা শুকিয়ে এখানে রান্নাঘরে এসেছি। মেয়েকে তো দেখালাম ওখানে বসে ও টক দই খাচ্ছে। আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করেছি। ম্যারিনেট করতে গিয়ে দেখো একটু রানি হয়ে গেছে ব্যাপারটা, মাখা মাখা হলে ভালো হতো। ডিমটা দেওয়ার পরে দেখলাম ওরকম রানি হয়ে গেছে, অসুবিধা নেই, পরে ঠিক করে নেবো। ওইদিকে তো চিকেনের রান্নার প্রিপারেশান সব করে রেখেছিলাম। চলো তাহলে রান্নাটা শুরু করি। ব্যাস রান্নাবান্না একদম কমপ্লিট। আর চিকেনটা রান্না করতে না আমি এক ফোঁটাও জল দিইনি, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সন্ধেবেলা। আটা মাখছি। আটাটা আমি অ্যাকচুয়ালি কী করি, দুপুরে যখন রান্নাবান্না করি কোনো এক ফাঁকে রেখে মানে মেখে রাখি। আজকে আর মাখা হয়নি, তো সন্ধ্যাবেলা আজকে রান্নাঘরে এসে সবার প্রথমেই আটা মাখার কাজটাই করলাম। আটাটাকে মেখে এখন একটা বাটিতে করে রেখে দেবো। পরে যখন 9:30 10টার দিকে রুটিটা ভাজবো, শুধু ঘর থেকে এসে আটাটা বের করে মাখলেই হয়ে যাবে। এদিকে চিকেন পাকোড়া বানাতে গিয়ে পড়ে গেছি এক সমস্যায়, সেইটা হচ্ছে ঘরে কর্নফ্লাওয়ার নেই, সেটাই আমার মাথাতে নেই। আসলে আমি আসার পরে হাজব্যান্ড আমাকে নিয়ে গেছিলো সমবায়িকায়, কী কী লাগবে না লাগবে সব কিছু কেনাকাটা করার জন্য। কিছু কিছু জিনিস তো নিয়েছি, আর কিছু কিছু জিনিস ভুলেও গেছি, আসলে লিখে নিয়ে নি তো, আর সব কিছু ভালো করে দেখে নিয়েও যাইনি। তো যাই হোক, এবার অন্য একটা কিছু বানাবো।
তো তার জন্য এখানে ধনেপাতা বার করে নিচ্ছি আগে। আর ধনে পাতাটা আমি এভাবে করেই রাখি, একটা টিস্যু পেপারে রাখলে না অনেক দিন ভালো থাকে, একটু নেতিয়ে যায় তবে বেশ ভালো থাকে, পচে নষ্টটা হয়ে যায় না। এখানে একটু রসুন কেটে নিচ্ছি। আর এই রান্নায় পেঁয়াজটা যায় না, তবে হাজব্যান্ড চিকেনের যে কোনো স্টার্টার আইটেমে না পেঁয়াজটা খেতে খুব ভালোবাসে, তাই পেঁয়াজটা এভাবে ওই যে যেরকম পেটেল হয় পেটেলের মতো করে কেটে নিয়েছি। তো চলো এবার তোমাদেরকে দেখাই আমি কী করছি। ম্যারিনেশনটা প্রথমে বললাম না একটু পাতলা হয়ে গেছিলো, সামান্য একটু ময়দা দিয়েছি। তো ময়দা না থাকলে, মানে ময়দা যদি না দিতে চাও কর্নফ্লাওয়ার দিতে পারো। আর এখানে একটা তোমার মিক্সচার বানিয়েছিলাম, সেটা হচ্ছে সুজি আর চালের গুঁড়ো দিয়ে। এবার একে একে ওখান থেকে চিকেন পিসগুলো তুলবো, আর তুলে তুলে এখানে এভাবে করে মাখিয়ে নেব। মাখিয়ে সবগুলো রেডি হয়ে গেলে এটাকে ভাজবো। এইভাবে করে ভেজেও খাওয়া যায়। তো চলো আগে এগুলো ভালো করে সবগুলো কমপ্লিট করি। আর ওইদিকে দেখো ওরা বাবা মেয়ে বসেছে পড়তে, মানে হাজব্যান্ড তো বসেনি, হাজব্যান্ড নিজের কাজ করবে, তার সাথে সাথে মেয়েকে একটু অঙ্ক করাবে। মেয়ে তো পুজোর রেশ কেটেছে, দিদুন বাড়িতে এতদিন ছিল, পড়াশোনাটা দেখছি একটু ফাঁকিবাজি করছে, পড়তে টড়তে চাইছে না। যাই হোক ওর বাবার কাছেও অঙ্ক করছে। আর এদিকে আমি এক একে চিকেন পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। ফার্স্ট ব্যাচটা ভাজা হয়ে গেছে, এইরকমও খেতে পারো, বিশ্বাস করো পুদিনা পাতাটা দেওয়া ছিল তো তার জন্য এত সুন্দর লাগছিল। আমি এমনি একটা খেয়ে দেখেছি, তবে পাকোড়া হিসেবে খেতে গেলে একটু ডবল ফ্রাই করে নিও, বেশ ভালো লাগবে খেতে। আমাকে হাজব্যান্ড একবার বললো যে আদার্স আর কিছু করতে হবে না, এটা এইভাবেই খাই। আমি বললাম না, আমি একটা জিনিস চিন্তা করেছি সেটাই বানাবো ভাবছি। আসলে এই জিনিসটা না আমি অনেক দিন আগে আমার যে ফেভারিট যে রেস্টুরেন্ট সেখানে স্টার্টার আইটেমে খেয়েছিলাম। এবার ও আইটেমটার নাম ওই চিকেন ওয়াইন কিছু একটা ছিল। এবার আমার কাছে তো ওয়াইন নেই, আর আমি যেহেতু বাচ্চা খাবে আমি তো ওয়াইন দিতেও পারবো না। তো এখানে ওই সয়া সসের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, ভিনিগার আর সয়া সসটা, আর বাদ বাকি সসগুলো নর্মালি এক চামচ এক চামচ করে দিয়ে তেলে পেঁয়াজ আর রসুনটাকে আগে ওই 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করেছি। আর তারপরে দিয়েছি চিকেন পিসগুলো। লবণ একটুও দিইনি, কারণ প্রত্যেকটা সসেই তো লবণ থাকে এক্সট্রা করে, আর চিকেন ম্যারিনেশনের সময় লবণ দেওয়া থাকে, ওই জন্য এক্সট্রা করে লবণ দেওয়ার প্রয়োজন হয় না। এই প্রসেসটা খুব ফাস্ট করতে হবে, মানে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। আর দিয়েছি ধনে পাতা কুচি, লেবুর রস আর মধু। লাস্টে দিয়েছি একটু বাটার, বাটারটা অবশ্যই দিও, দেখবে দুর্ধর্ষ হয়েছিল খেতে। হাজব্যান্ডও এটা খাচ্ছিলো, দেখো কীরকম মনোযোগ দিয়ে ফ্লেভারগুলো বলছে, আর বলছে কি এবার থেকে আর বাইরে ওরকম খাবো না, শীতকালে তুমি নানা রকম এরকম খাবার দাবার বানাবে, সন্ধ্যাবেলা আমি এনজয় করবো। আমি বলছিলাম হ্যাঁ এনজয় করলে তাহলে আমাকেও আমার পারিশ্রমিক দিতে হবে, তাহলে আমি বানিয়ে দেবো। এই আর কি করছিলাম আর কি। তারপর তো বলছে ওর এত পছন্দ হয়েছে, বলছে আগে জানলে আরও একটু চিকেন, চিকেনটা তো ওই ধুয়ে দেয়, বলছে আরও কিছু চিকেন সলিড পিস রেখে দিতাম। যাই হোক চলো, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন মেয়ে হাজব্যান্ডের কাছে আরও বেশ কিছুক্ষণ পড়াশোনা করবে, আর আমি এদিকে একটা বই নিয়ে বসেছি, এই বইটা পড়া শুরু করেছি, বেশ কয়েকটা গল্প পড়াও হয়ে গেছে। আজকে পড়বো অতসী মামি। চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।